হে মেয়ে, কোথায় যাও?
কেন তোমাকে বলবো?
না বললে ভালো হতো আর কি।
না, বলতে পারবো না। আর তুমি আমার পিছু নিবে না, বেয়াদব কথাকাল।
হে সুন্দরী, যেও না চলে একা রেখে।
এক থাপ্পড়ে সব দাঁত ফালাই দিব, বেয়াদব কথাকার।
দাও না, দাও তোমার ওই নরম হাত দিয়ে গালে থাপ্পড়। তুমি আমাকে থাপ্পড় মারতে পারলে।
হাট শালা, এদিকে আমার মেলা কাজ পড়ে আছে।
কি ব্যাপার কাকু, মন খারাপ করে বসে আছো কেন?
আর বইল না কাকু, আমার মান সম্মান সব শেষ।
কেন, কি হয়েছে বল ভাতিজা।
সেই সব কথা কি মুখে বলা যায়?
তাহলে পাছা দিয়ে বল।
ইয়া কি কুইরো না।
আচ্ছা ঠিক আছে, তা বল মন খারাপ কেন?
কাকার থাপ্পড় খাইছি, থাপ্পড়।
বিড়ি খেতে গিয়ে ধরা পড়েছিস নাকি?
আর এক কাকার না,
তাহলে কি বল সেটা?
একটা মেয়ের হাতে থাপ্পড় খাইছি।
ওহো ভাতিজা, কি কথা শোনালি রে ভাতিজা।
হি কাকু, আমি থাপ্পড় খাইছি।
কে মারছে তরে আমি থাকতে?
এইটার মেয়ে।
চল দেখি কে সে মেয়ে।
আগে থেকেই বলে রাখলাম, ওই মেয়ে কিন্তু খুব ডেঞ্জারেজ।
আরে আমি কাউকে ভয় পাই নাকি?
চলো তাহলে।